মশা এক প্রকার যন্ত্রণাদায়ক পতঙ্গের নাম। বিরক্তিকর উপদ্রবের পাশাপাশি তারা রোগ জীবাণু সংক্রমণ করে। এই মশা অনেক সময় মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে মানুষের। মশার মাধ্যমে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস প্রভৃতি মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। স্প্রে, কয়েল, অ্যারোসল কোনো কিছুতেই কিন্তু মশা তাড়ানো সহজ হয় না। আবার এই সব দিয়েও যদি মশা তাড়ানো হয় সেক্ষেত্রে আমাদের স্বাস্থ্যের চরম ক্ষতিগ্রস্ত হয়। তাই প্রাকৃতিক উপায়ে মশা তাড়ানোর ব্যবস্থা করা খুবই জরুরি। আগেকার যুগে মশার কয়েল, স্প্রে তো কিছুই ছিল না, তখনকার মানুষ কিভাবে মশার হাত থেকে রক্ষা পেত? তখন কিন্তু এই ধরনের প্রাকৃতিক বেশ কিছু উপায় অবলম্বন করা হতো, যেগুলো দিয়ে মশা তাড়ানো খুব সহজেই সম্ভব হতো। তো আমরা অনেকেই আছি রাত্রেবেলা ঘুমানোর সময় মশারি ব্যবহার করে থাকি, কিন্তু তাতেও কিন্তু রেহাই পাওয়া যায় না। শুধু রাতটুকু রেহাই পেলে তো হবে না, সারা দিনই আমাদের মশার কামড় থেকে রেহাই পেতে হবে। ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু মশার কামড়ে গায়ের মধ্যে ফোলা বা র্যাশ এই ধরনের নানান রকম স্কিন প্রবলেমও হতে পারে। তাই খুব সহজে বাড়িতেই কিভাবে আমরা প্রাকৃতিক উপায় অবলম্বন করে মশা তাড়িয়ে ফেলতে পারি তারই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে আমরা মশার কামড় থেকে রিলিফ পাবো সেটারও কিন্তু একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেক দিনই রান্নার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু এই পেঁয়াজ যে রান্না ছাড়াও আমরা মশা তাড়ানোর কাজে ব্যবহার করতে পারি সেটা কি কারোর জানা আছে? হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজ একেবারেই নষ্ট করব না। আমরা অনেকেই ভাবতে পারে যে একেবারে হয়তো পেঁয়াজ আমরা দাম দিয়ে কিনে এনে নষ্ট করব না। বন্ধুরা, পেঁয়াজের এখানে দরকার নেই। পেঁয়াজের যে খোসাটা আমরা রান্না করার সময় ফেলে দিই সেই খোসাটাকে দিয়েই কিন্তু সুন্দর মতো এখানে বেশ কিছু টিপস আমি তোমাদেরকে করে দেখাবো। তার জন্য এখানে বেশ খানিকটা আমি পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। তো পেঁয়াজের খোসাটা যখন তোমরা পেঁয়াজ কাটবে না তখনও জমিয়ে রাখতে পারো যে একবারে বেশ খানিকটা জিনিস আমরা বানাবো দেখে, আবার প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনও বানিয়ে নিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ একখানা পেঁয়াজের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর বন্ধুরা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। জলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজের খোসা। তবে এখানে আমি যে জলটা দিয়েছি সেই জলটা কিন্তু প্রায় 2 কাপ পরিমাণ দিয়েছি। এবার এই পেঁয়াজের খোসাটা এর মধ্যে দিয়ে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। এখানে আমি গুঁড়ো যে কর্পূর হয় সেই কর্পূর ব্যবহার করেছি। তোমরা চাইলে যে ডেলা কর্পূর হয় সেটাও ব্যবহার করতে পারো। হাত দিয়ে এভাবে একটু চিপে গুঁড়ো করে দেবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি লাল যে ঝাল লঙ্কার গুঁড়ো সেটা, আর একটুখানি চা পাতা। তো তোমরা এখানে আমি চায়ের লিকার যে গুঁড়ো চাটা হয় সেটা ব্যবহার করেছি, তোমরা চাইলে পাতা চাও ব্যবহার করতে পারো। আর এখানে আমি দিয়ে দিলাম একটুখানি ডিটারজেন্ট। সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা মেশানোর পর দেখবে একটা লিকার চায়ের যেরকম কালার হয় না ঠিক সেরকম কালারটা হয়ে যাবে। বেশ খানিকটা সময় এটাকে রেস্টে রাখতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ডেটল। খুব সামান্য পরিমাণ র ডেটলও দিতে পারো, জল মেশানো ডেটলও দিতে পারো। ডেটলের পরিবর্তে স্যাভলন, লাইজল বা ডিসইনফেক্টেড যে কোনো লোশনও কিন্তু ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো দেশলাই। দেশলাই কাঠির মাথার যে বারুদটা আছে না সেই বারুদটাই কিন্তু এখানে কাজে লাগবে। তাই তোমরা কাঠি থেকে যদি বারুদটাকে কোনোভাবে ছাড়িয়ে দিতে পারো সেটাও দিতে পারো, না হলে এরকম ভাবে কাঠিটাও দিয়ে দিতে পারো। তো জলের সাথে ফুটতে ফুটতে কিন্তু কাঠির যে বারুদটা রয়েছে সেটা কিন্তু আলগা হয়ে আসবে। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিলাম।
আর বেশ খানিকটা সময় এটাকে আমি গরম হতে দেবো। তবে কিন্তু বন্ধুরা খুব বেশি এটা ফোটানো যাবে না। তো যখনই এটা আস্তে আস্তে গরম হতে শুরু করবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। লবণের মধ্যে যে একটা স্ক্রাবিং ভাব আছে না, সেটা কিন্তু এই মশা তাড়ানোর যে সলিউশনটা করছি তার জন্য কিন্তু ভীষণই একটা উপকার পাবে। তো এখানে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, তবে খুব বেশি কিন্তু বাড়িয়ে ওই জলটাকে গরম করব না। এ পর্যায়ে হালকা যখন ফুটতে শুরু করবে তখনই গ্যাসটাকে বন্ধ করে এই জলটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে বা গরম অবস্থাতে কিন্তু এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে পারো। এখানে আমি গরম যে সলিউশনটা বানালাম এই গরম থাকতে থাকতেই ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর বেশ খানিকটা সময় রেখে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। আবারও বলছি বন্ধুরা, সমস্ত কিছু পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিলে কিন্তু তোমরা জিনিসটাকে আরেকটু বেশি বা কম বানিয়ে নিতে পারবে। যদি স্টোর করে ব্যবহার করতে চাও সেক্ষেত্রে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করতে পারবে। এরপর এখানে নিয়ে নিয়েছি এরকম একটা জলের বোতল, যেই জলের বোতলের ঢাকনাটাকে খুব সামান্য সামান্য করে ছিদ্র করে দিয়েছি একটা সেফটি পিন বা সুইয়ের সাহায্যে। এটাকে আমরা স্প্রে বোতল বানিয়ে নেবো, এর মধ্যে সলিউশনটাকে ভরে নেবো। যদি তোমাদের কাছে স্প্রে বোতল থাকে এক্ষেত্রে স্প্রে বোতলই ব্যবহার করতে পারবে। এবার বন্ধুরা এই সলিউশনটা আমরা ঘরের যে কোনো জায়গায় দিতে পারবো, দেয়াল থেকে শুরু করে ফ্লোর সমস্ত জায়গাতে কিন্তু এই সলিউশনটা দিয়ে আমরা ঘর বাড়ি যেরকম পরিষ্কার রাখতে পারবো, সাথে কিন্তু এর যে গন্ধ সেই গন্ধ কিন্তু সারা ঘর বাড়ি ম ম করবে, যেই কারণে ঘরের মধ্যে যদি কোনো রকম মশা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর নতুন করে কোনো রকম মশা ঘরের মধ্যে আর ঢুকতে পারবে না। দেখো বন্ধুরা, রান্নাঘরে যেহেতু মাঝে মধ্যে একটু জল টল এদিক ওদিক পড়ে থাকে না রান্না করতে গিয়ে বা বাসন টাসন মাজতে গিয়ে, তো এই জলের জন্য কিন্তু মশা রান্নাঘরে ঘোরাফেরা করতে থাকে। তাই রান্নাঘরের ফ্লোর বলো বা দেয়াল বলো সমস্ত জায়গায় একটু একটু করে স্প্রেটা করে দিয়ে তারপর আমি একটুখানি মুছে নিচ্ছি। মুছে না নিলেও কোনো রকম সমস্যা নেই, যেহেতু একটু ডিটারজেন্ট আছে তাই মুছে নেওয়াটাই কিন্তু সেফ বলে মনে হয়। এছাড়া বন্ধুরা এই সলিউশনটা আমরা কিন্তু টয়লেটে দিতে পারবো, যেহেতু টয়লেটেও ভীষণ পরিমাণে ছোট ছোট মশা ঘুরতে ফিরতে দেখা যায়, অনেক অনেক জায়গায় আবার ড্রেনের জায়গাটায় জল জমে থাকে। তাই এই সলিউশনটা কিন্তু আমরা নির্দ্বিধায়, যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, তাই কিন্তু এটা আমরা বাথরুমের যে কোনো জায়গায় দিতে পারবো, দেয়াল থেকে শুরু করে কোমোডের পেছনে, ওপেন কোনো ড্রেন থাকলে সেখানেও, এমনকি ঘরের মধ্যে যে ডাইনিং হল রয়েছে আমাদের, সেই ডাইনিং হলের মধ্যে টেবিলের একটু নিচে কোনা কানাচি অন্ধকার জায়গাগুলোতেও দিতে পারবো। কেন বলো তো বন্ধুরা, অনেক সময় খেতে বসলে বা বাচ্চারা পড়তে বসলে দেখা যায় পায়ের মধ্যে কিন্তু ছোট ছোট মশা কামড়ায়, সেক্ষেত্রে একটু যদি দিয়ে দিই খুব সুবিধা হবে। এছাড়া বন্ধুরা ফ্রিজের পেছনে একটা জায়গায় কিন্তু ওয়েস্টেজ জল জমা হয়, সেই জমা জলে যদি মশারা ডিম পাড়ে সেটা কিন্তু আমরা ফ্রিজের পিছনে গিয়ে বারবার লক্ষ্য রাখতে পারি না। তাই ফ্রিজের পেছনে যদি একটুখানি স্প্রে করে দেওয়া হয় সেক্ষেত্রে সেই জমা জলে কোনো রকম মশা আর ডিম পাড়তে পারবে না। এছাড়া বন্ধুরা যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচি, নিচ, আলমারি বলো, খাট বলো, সমস্ত জায়গায়, এমনকি বাইরের দিকে যে জানলা রয়েছে সেই জানলাতেও কিন্তু আমরা এই স্প্রেটা করতে পারি। এছাড়া বন্ধুরা ঘরে যদি আমাদের বাড়ির পাশে কোনো রকম নর্দমা, ড্রেন বা বড় কোনো পুকুর বা কোনো রকম জঞ্জাল এরিয়া থাকে সেরকম জায়গাতেও একটু একটু করে যদি স্প্রে করে দিই সেক্ষেত্রে আমরাই কিন্তু বেশ খানিকটা রিলিফ থাকতে পারবো, কোনো রকম নতুন করে মশা আমাদের ঘর অবধি আসবে না। এছাড়া বন্ধুরা যে সমস্ত জায়গায় আমরা বাড়িতে বা বাগানে গাছ লাগাই তো সেইখানেও দেখবে একটুখানি জমা যদি জল থাকে সেখানে মশারা ডিম পাড়ে বা নতুন করে মশা বংশবিস্তার হয়, সেক্ষেত্রেও একটুখানি জল তোমরা দিয়ে দেবে। এছাড়া বন্ধুরা এই তো গেল একটা উপায় যেখানে আমরা যেভাবে আমরা মশা তাড়াতে পারি। এছাড়া মশার অনেক সময় কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা এই কাজটা করতে পারি। তার জন্য যে কোনো ধরনের সাবান একটুখানি গ্রেট করে নেবে। একটা পাত্রের মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি সাবান গ্রেট করে নিয়েছে, আর নিয়ে নেবো যে কোনো ধরনের হোয়াইট কালার একটুখানি টুথপেস্ট। যেহেতু এই সলিউশনটা আমরা একবার বানিয়ে একবারই ব্যবহার করে ফেলে দিতে হবে বা একবারই ব্যবহার করতে হবে, এটাকে কোনো স্টোরেজের ব্যাপার নেই, একদিন দুদিন বা বহুদিন রেখে, তাই কিন্তু খুব সামান্য সামান্য করে সমস্ত কিছু নিয়ে একবারের মতোই তোমরা তৈরি করবে। আর নিয়ে নেবো একটুখানি চা পাতা। চা পাতাটাকে দু এক ফোঁটা জল দিয়ে এভাবে হাতের মধ্যে একটুখানি রাব করে নেবে। এইভাবে রাব করে নিলে চা পাতার একটা ঠান্ডা ভাব কিন্তু এর মধ্যে আসবে। এরপর সমস্ত কিছু একসাথে একটুখানি জল দিয়ে বা খালি হাতে এভাবে মিশিয়ে নেবে। যেহেতু টুথপেস্টের মধ্যে একটা এরকম জেল জেল ব্যাপার রয়েছে, তাই কিন্তু সমস্ত কিছু খুব সহজেই একসাথে মিশে যাবে। বন্ধুরা, এই যে একটা দারুণ সলিউশন বানালাম না, এটা কিন্তু খুব সুন্দর একটা কাজ দেবে। কখন কাজ দেবে বলতো? হঠাৎ করে যখন দেখা যায় আমাদের শরীরের কোনো জায়গায়, আঢাকা কোনো জায়গায় মশা কামড়াচ্ছে, তো সেই সমস্ত জায়গায় কিন্তু ভীষণ পরিমাণে ইচিং হয়, রেডনেস হয়, ফুলে যায়। এমনকি বড়দের থেকে বাচ্চাদের খেয়াল করে দেখবে, একেবারে ছোট্ট বাচ্চাদের যদি কোথাও মশা কামড়ায় না, সেই জায়গাটা দেখতে এতটাই বাজে লাগে, লাল হয়ে যায়, ফুলে যায়, আর সেই মশার কামড়ের যে একটা ইচিং সেটা কিন্তু সহজে কমতে চায় না। তো যেখানে মশা কামড়াচ্ছে সেই রকম জায়গায় একটু একটু করে এই যে সলিউশনটা তৈরি করলাম, এটাকে এভাবে দিয়ে দাও। দিয়ে দেওয়ার পর দেখবে ভেতর থেকে একটা সুন্দর অনুভব হবে, ঠান্ডা অনুভব হবে, যার জন্য কিন্তু সুন্দর মতো খুব তাড়াতাড়ি ইচিং বলো, রেডনেস বলো, সমস্তটা কমে যাবে। এছাড়া আমরা জামা কাপড়ের মধ্যেও কিন্তু এই সলিউশনটা একটু একটু করে দিতে পারবো, যার একটা গন্ধের জন্য কিন্তু মশা আমাদের ধারে কাছে আসবে না। এছাড়া বন্ধুরা খেয়াল করে দেখবে অনেক সময় হয় কোথাও কামড়ায়নি, কিন্তু আমাদের একটুখানি সেফটির জন্য বাচ্চারা যখন ধরো পার্কে যাচ্ছে বা বাইরে কোথাও যাচ্ছে বা বড়রাও এরকম ভাবে এই সলিউশনটা যদি একটুখানি আমাদের শরীরের আঢাকা জায়গাগুলোর মধ্যে একটুখানি এভাবে রাব করে নাও, তাহলে দেখবে এর যে একটা গন্ধ, এই গন্ধের জন্য কিন্তু মশারা আমাদের ধারে কাছে আসবে না, কামড়াবেও না। এর জন্য কিন্তু আমরা বাজার চলতি নানান রকম রোল অন বলো বা নানান রকম কেমিক্যাল যুক্ত জিনিস ব্যবহার করি, একেবারেই সেগুলো ব্যবহার করা উচিত না। এই জিনিসটা ব্যবহার করলে কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই উপকার হবে। এছাড়াও বন্ধুরা এমন একটা জিনিস তোমাদেরকে বানিয়ে দেখাবো যেটার জন্য কিন্তু কোনো রকম মশা আমাদের বাড়ির আশেপাশে একেবারেই আসতে পারবে না। বাজার চলতি নানান রকম ধূপ বা নানান রকম কয়েল জ্বালাই মশা মানে তাড়ানোর জন্য, তো কিছু করতে হবে না, একটা মাটির এরকম পাত্র নিয়ে নাও, তো প্রদীপ নিতে পারো, এরকম ভাঁড় নিতে পারো, বা রান্নাঘরের কোনো ওয়েস্টেজ কোনো অ্যালুমিনিয়ামের ভাঙাচোরা পাতিল বা পাত্র হয় না, সেই ধরনের কোনো কিছু নাও। আর খোসা নিয়ে নাও বেশ খানিকটা পেঁয়াজের। পেঁয়াজের এই খোসার মধ্যে একটুখানি দিয়ে দাও তেল, সর্ষের তেল দিলে খুব ভালো, বা একটু ঘি দিলেও খুব ভালো। এরপর বন্ধুরা এই জিনিসটাকে জ্বালিয়ে দাও, এর যে একটা ধোঁয়া বেরোবে না, সেই ধোঁয়াটা কিন্তু দারুণভাবে কাজ করবে আমাদের ঘর থেকে মশা তাড়ানোর জন্য। অনেক সময় নানান রকম ধূপ আমরা ব্যবহার করে থাকি, সেটার জন্য কিন্তু যে গন্ধটা বেরোয় সেই গন্ধতে আমাদের বাচ্চা থেকে বড় অনেকেরই কিন্তু নানান রকম শ্বাসজনিত সমস্যা দেখা যায়। আর এই যে ধোঁয়াটা আমরা দিচ্ছি, এটা যেহেতু কোনো রকম কেমিক্যাল ফ্রি, কোনো রকম কেমিক্যাল নেই এর মধ্যে, তাই এই ধোঁয়াটা দিয়ে কিন্তু আমরা ঘরের যে কোনো জায়গায়, ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর, এমনকি সিঁড়ি বলো বা আসবাবপত্রের কোনা কানাচি বলো, সমস্ত জায়গায় যদি এই ধোঁয়াটা আমরা দিতে পারি সকাল বিকেল, তাহলে কিন্তু কোনো রকম ঘরের মধ্যে আর মশা উৎপাত লক্ষ্য করা যাবে না। তো যেটা কিনা আমরা বাজার চলতি জিনিসপত্র দিয়ে মশা তাড়ানোর কাজে ব্যবহার করতাম, সেই জিনিসটা যদি ঘরোয়াভাবে এভাবে বানিয়ে নিই, সেক্ষেত্রে আমাদের অনেকটাই রিলিফ হবে। আর এই ধোঁয়ার জন্য কিন্তু আমাদের কোনো রকম শ্বাসজনিত বা রেসপিরেটরি কোনো রকম প্রবলেম হওয়ার একেবারেই কথা না। বাচ্চা থেকে বড় সবার কিন্তু এই গন্ধটা মানে নিলে পরে কোনো রকম সমস্যা একেবারেই হবে না। তো এই জিনিসটা কিন্তু আমরা ঘর থেকে বাইরে সমস্ত জায়গায় দিতে পারবো। এমনকি বন্ধুরা, এটা আমরা জানলার বাইরের দিকে একটুখানি যদি দিয়ে রাখি, সেক্ষেত্রে বাইরের দিকে যে মশাগুলো, সেই মশারাও কিন্তু আর ঘরের মধ্যে কোনোভাবেই ঢুকতে পারবে না। সকাল হোক বা বিকেল, প্রত্যেক দিন অন্তত দিনে দুবার করে যদি এই জিনিসটা আমরা ঘরের মধ্যে দিতে পারি, সেক্ষেত্রে বেশ খানিকটা সুবিধা কিন্তু আমাদের হবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।